হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি একটি দুর্গম এলাকায়, কাশফুলের সাম্রাজ্য সহ। এটা একটি খুবই বিপজ্জনক এলাকা, পাহাড়ি জঙ্গলে ভরা, অসাধারণ একটি হরর প্লেস বলতে পারেন। আমরা যাচ্ছি সবাই মিলে, আমরা আমাদের টিমে অনেক লোক দেখতে পাচ্ছেন। আমরা একটি খুবই একটি চ্যালেঞ্জেবল স্থান ত্যাগ করছি, প্রচণ্ড দুর্গম এলাকা একটি। দেখতে পাচ্ছেন কাশফুলে ভরপুর এলাকা, দেখতে অনেকটা সুদর্শন মনে হলেও এখানে প্রতি পদে পদে আছে বিপদ। আপনার একটু পা ফসকে গেলে আপনি চলে যাবেন একেবারে খাদের কিনারে। এখানে অসম্ভব ঘন জঙ্গল
যান যান যান।
আব্দুল্লাহ ভাই কোন দিক থেকে তুলছেন?
দেখা যাচ্ছে। এই যে আমরা সবাই প্রচণ্ড ঘেমে গেছি।
যান হাঁটেন হাঁটেন।
আজকের আবহাওয়াটা খুবই বিপজ্জনক একটি আবহাওয়া, সেই সাথে সাথে একটি প্রতিকূল পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সতর্কতার সাথে এলাকা অতিক্রম করছি। আপনারাও চাইলে এই চ্যালেঞ্জটি নিতে পারেন। অসম্ভব সুন্দর বিভিন্ন প্রকার বন্য গাছ। ধন্যবাদ সকলকে।
আর কি ভাই?
এই আমারটা ধরে রাখছে।